আপনি যদি আপনার nid বা জাতীয় পরিচয়পত্রটি হারিয়ে ফেলেন, এখন নতুন করে একটি nid reissue বা মুদ্রণ করতে যাচ্ছেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে কত সহজে আপনারা অনলাইনে একটি অ্যাকাউন্ট খুলে নতুন একটি ভোটার আইডি বা nid কার্ডের জন্য রিইস্যুর আবেদন করতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করি। তার আগে বলে রাখছি, আপনি যদি আমার এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, ঝটপট আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী এই ধরনের ভিডিওগুলো পাওয়ার জন্য। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে মূল ভিডিওতে যাওয়া যাক। nid বা জাতীয় পরিচয়পত্র অনলাইনে রিইস্যু আবেদনের জন্য প্রথমে আমাদেরকে nid সার্ভিসের যে অফিসিয়াল ওয়েবসাইটটি আছে সেখানে যেতে হবে। এই মুহূর্তে সেই ওয়েবসাইটটি আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আর এই ওয়েবসাইটের লিঙ্কটি আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আপনি জাস্ট সেখানে ক্লিক করা মাত্রই এই ওয়েবসাইটে চলে আসবেন। এই ওয়েবসাইটে যদি আপনার আগে থেকে অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে জাস্ট এখানে দেখতে পাচ্ছেন যে লগ ইন করুন অপশনে আপনার জাতীয় পরিচয়পত্রের নম্বর অথবা ইউজার নেমটা আপনি দিয়ে দিবেন, এরপরে পাসওয়ার্ড এবং এখানে যে ক্যাপচাটা দেখতে পাচ্ছেন যেভাবে আছে সেমভাবে দেওয়ার পরে আপনি লগ ইন অপশনে ক্লিক করলেই আপনি ড্যাশবোর্ডে চলে যাবেন। আর আপনার যদি কোনো ধরনের অ্যাকাউন্ট না থাকে সেক্ষেত্রে আপনি দেখতে পাচ্ছেন রেজিস্টার করুন নামে একটি অপশন আছে। সো আমরা রেজিস্টার করুন অপশনে ক্লিক করছি। এরপরে অ্যাকাউন্ট রেজিস্টার করার জন্য আমরা এখানে জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা ফর্ম নম্বরটা দিয়ে দিব এবং এর পাশাপাশি জন্ম তারিখ এবং সেমভাবে এই যে রিক্যাপচাটা আছে সেটা বসিয়ে দিব। সমস্ত ইনফরমেশনগুলো দেওয়ার পরে আমরা সাবমিট অপশনে ক্লিক করব। সো আমাদের ইনফরমেশন যদি সঠিক থাকে তাহলে এরকম একটা আপনারা পপ আপ দেখতে পারবেন। তো আমরা এখানে বহাল অপশনে ক্লিক করব। এর পরবর্তীতে অ্যাকাউন্ট রেজিস্টার করার জন্য আমাদের বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা আমাদের nid যে কার্ড আছে সে কার্ডের তথ্য অনুযায়ী আমরা এখানে দিয়ে দিব। সো আমি এখান থেকে বর্তমান ঠিকানার ইনফরমেশনগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে বিভাগ সিলেক্ট করছি, জেলা, এরপরে আমরা উপজেলা সিলেক্ট করব। সেমভাবে আমরা স্থায়ী ঠিকানাটাও সিলেক্ট করে দিব। এখানে সবগুলো ইনফরমেশন দেওয়ার পরে আমরা পরবর্তী অপশনে ক্লিক করব। এখানে যেমনটি দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্ট রেজিস্টার করার জন্য যোগাযোগের তথ্য হিসেবে একটি মোবাইল নম্বর দেখাচ্ছে। তো আমরা যেই ব্যক্তির অ্যাকাউন্টটা রেজিস্টার করছি তার মোবাইল নম্বরটা এখানে দেওয়া আছে। আপনি যদি এই মোবাইল নম্বরটি না পান তো সেক্ষেত্রে যোগাযোগের তথ্য হিসেবে এটা পরিবর্তন করতে পারেন। আর যদি এটাই হয়ে থাকে সেক্ষেত্রে ওটিপি পাঠানো অপশনে ক্লিক করে আমরা সেই নম্বরে একটি ওটিপি পাবো যেটা আমাদের বসিয়ে দিতে হবে। তো যদি এই নম্বরটি না থাকে সেক্ষেত্রে কি করবেন সেটা চলুন একটু বলে দিই। তার জন্য জাস্ট আপনি যোগাযোগের তথ্য পরিবর্তন অপশনে ক্লিক করবেন। এরপরে আপনি ইমেল অপশনে আপনার যদি ইমেল থাকে ইমেলটা আপনি দিয়ে দিবেন, দেওয়ার পরে ওটিপি পাঠাবেন। তো ইমেলে যদি ওটিপি পাঠান সেক্ষেত্রে একটা জিনিস খেয়াল করবেন যে আপনার সেই ইমেলটি মাঝে মধ্যে স্প্যাম ফোল্ডারে পাওয়া যায়, তো স্প্যাম ফোল্ডারটা চেক করে রাখবেন। আর যদি মোবাইল নম্বর চেঞ্জ করতে চান সেক্ষেত্রে জাস্ট মোবাইল নম্বর অপশনটি সিলেক্ট করবেন, এরপরে আপনার নতুন মোবাইল নম্বরটি দিয়ে দিবেন এবং ওটিপি পাঠাবেন। তো আমার যেহেতু আগের মোবাইল নম্বরটি যেটা ছিল সেটাই সঠিক ছিল, সো আমি এখান থেকে ব্যাক করছি, ওটিপি পাঠান অপশনে ক্লিক করছি ভেরিফাই করার জন্য এবং ক্লিক করার সাথে সাথে আপনি দেখবেন যে এখানে একটা টাইমিং উঠবে এবং সেই টাইমিংয়ের মধ্যে আপনার সেই কোডটা বসাতে হবে। তো যাচাই করুন কোডটি এখানে বসাতে হবে। দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে এক মিনিট সময় আছে, সেই সময়ের মধ্যে সেই কোডটি আপনারা বসাবেন। কোডটি বসানোর পরে আমরা পরবর্তী অপশনে ক্লিক করব। সো এখন দেখতে পাচ্ছেন আপনারা যে অ্যাকাউন্ট রেজিস্টার প্রক্রিয়াটি আমরা যদি শেষ করতে চাই সেক্ষেত্রে আপনার মোবাইলের nid ওয়ালেট যে অ্যাপ্লিকেশনটি আছে সেটা ইনস্টল করতে হবে এবং কিউআর স্ক্যান করে এই যে কিউআর কোডটা আছে সেটা স্ক্যান করে পরবর্তী ধাপটা, I mean যে যার হচ্ছে nid কার্ডের জন্য আমরা রিইস্যুর জন্য আবেদন করছি তার হচ্ছে ফেস দিয়ে স্ক্যান করতে হবে। তো চলুন সেটা করে ফেলি। তার জন্য প্রথমে আমরা মোবাইল থেকে আগে nid ওয়ালেটের যে অ্যাপ্লিকেশনটা আছে সেটা ইনস্টল করে ফেলবো। nid ওয়ালেট অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য প্রথমেই আমরা আমাদের স্মার্টফোন থেকে যে প্লে স্টোরটি আছে সেটা ওপেন করব। এরপরে সার্চ বারে লিখব nid ওয়ালেট। তো প্রথমেই দেখতে পাচ্ছেন nid ওয়ালেট যে নামটি লেখা আছে আমি এটাতে ক্লিক করছি। ক্লিক করার পরে nid ওয়ালেট অলরেডি আমার ফোনে ইনস্টল করা আছে। তো আপনাদের এখানে ইনস্টল করার জন্য বলবে, জাস্ট আপনি ইনস্টল অপশনে ক্লিক করা মাত্রই এটা ইনস্টল হয়ে যাবে। তো যেহেতু ইনস্টল হতে কিছুক্ষণ সময় লাগে, যার কারণে আমি আগে ইনস্টল করে রেখেছি। সো ইনস্টল হয়ে গেলে জাস্ট আপনি ওপেন অপশনে ক্লিক করবেন। এরপরে টার্ন অন অপশনটিতে আমরা ক্লিক করব এবং অনলি this time এই অপশনটিতে আমি ক্লিক করছি। এরপরে আমাদের স্ক্রিনে যে কিউআর কোডটি আছে সেটা আমাদের স্ক্যান করতে হবে। সো আমার স্ক্রিনের যে কিউআর কোডটি আমি সেটাকে জুম করুন অপশনে ক্লিক করছি এবং জুম করার পরে আমি এভাবে স্ক্যান করে নিব। স্ক্যান হওয়ার পরে আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন যে আমার ফেসটি, তো এখানে যেই চারটি আইকন দেখতে পাচ্ছেন আমাদের ফেসটি সেভাবে মুভ করতে হবে এবং এটা হচ্ছে যখন লাইট থাকবে ব্রাইট তখন I think এই কাজটা করবেন, তাহলে তাড়াতাড়ি নিয়ে ফেলবে। সো স্ক্যান কমপ্লিট হওয়ার সাথে সাথে I think আপনারা খেয়াল করেছেন আমাদের স্ক্রিনে যে পেজটি ছিল সেটা চেঞ্জ হয়ে গেছে এবং আমরা এখানে লগ ইন করে ফেলেছি। সো লগ ইন করার পরে আপনাদের প্রথম কাজ হচ্ছে এখানে একটা পাসওয়ার্ড সেট করে নেওয়া, কারণ হচ্ছে পরবর্তীতে আমাদের যে nid টা সেটার স্ট্যাটাসটা কি সেটা আমরা এই অ্যাকাউন্টে লগ ইন করার পরেই দেখতে পারবো। তো চলুন পাসওয়ার্ডটা সেট করে নিই। তার জন্য সেট পাসওয়ার্ড অপশনে আমরা ক্লিক করব এবং এখানে আপনারা একটা ইউজার নেম দিয়ে দিবেন এবং পাসওয়ার্ড দিয়ে দিবেন এবং সেম পাসওয়ার্ডটা আমরা পুনরায় পাসওয়ার্ডটা নিচে লিখব। তো আমি এখন একটা ইউজার নেম দিয়ে দিচ্ছি এরপরে পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে আপনারা special character, capital letter, small letter এবং নাম্বার চুজ করবেন, তাহলে দেখবেন যে পাসওয়ার্ডটা নিয়ে এনে ফেলবে। অবশ্যই এইট ক্যারেক্টার দিবেন সেটা। এরপরে সেম পাসওয়ার্ডটা আমি নিচে দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আমরা আপডেট অপশনে ক্লিক করব। সো যেমনটি দেখতে পাচ্ছেন যে আমরা যখন পাসওয়ার্ডটা সেট করলাম, সেট করার পরে এইটা আমাদের আপডেট হয়ে গেছে। এখন বিস্তারিত প্রোফাইলের উপরে আমাদের যে যাবতীয় ইনফরমেশনগুলো সেগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো সর্বপ্রথম আপনি একটু নিচে যাবেন, দেখবেন যে এখানে ডাউনলোড করার একটি অপশন আছে। তো আপনি যখন নতুন অবস্থায় একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেক্ষেত্রে এই অপশনে ক্লিক করলে আপনি অনলাইনের যে কার্ডটি বা অনলাইন যে সফট কপিটি সেটা ডাউনলোড করতে পারবেন না, কিন্তু আমরা যখন রিইস্যুর জন্য আবেদন করব, পে করব, তার পরবর্তীতে আমরা এখান থেকে আমাদের সেই অনলাইন সফট কপিটি ডাউনলোড করতে পারবো। তো রিইস্যুর জন্য আমরা প্রথমে এখানে একটা অপশন দেখতে পাচ্ছি যে রিইস্যু, এবং নিচে লেখা আছে যে আপনার কার্ডটি নষ্ট বা হারিয়ে গেলে রিইস্যুর জন্য আবেদন করুন। সো চলুন সেটা করে ফেলি। তার জন্য জাস্ট রিইস্যু অপশনে আপনারা ক্লিক করবেন। সো আমরা প্রথমে এখানে রিইস্যুর জন্য এডিট অপশনে ক্লিক করব এবং এখানে দেখতে পাচ্ছেন যে আমরা যেহেতু পেমেন্ট করব, পেমেন্টের জন্য এখানে বলে দিয়েছে যে কি কি মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারবেন এবং আপনি কত টাকা পেমেন্ট করতে হবে সেটার জন্য অলরেডি তারা একটা লিঙ্ক দিয়ে দিয়েছে। আমি জাস্ট এটাতে নতুন একটা ট্যাবে ক্লিক করছি এবং এখানে আপনার পরিচয়পত্র নম্বরটি দিবেন, আপনারা আবেদনের ধরন সিলেক্ট করবেন। যেমন এখানে যদি জাতীয় পরিচয়পত্র সংশোধন করেন সেক্ষেত্রে আলাদা আপনার একটা অ্যামাউন্ট আসবে এবং অন্যান্য তথ্য সংশোধনের ক্ষেত্রে আলাদা। আবার আপনি যদি রিইস্যু করেন সেক্ষেত্রে রিইস্যু সিলেক্ট করার পর এখানে আরও কয়েক ধরনের টাইপ আছে, সাধারণ, জরুরি অথবা স্মার্ট কার্ড। যদি আপনি স্মার্ট কার্ড চান বা জরুরিভাবে চান সেটার জন্য আলাদা আলাদা পেমেন্ট অপশন চার্জ করবে তারা। তো আপনি জাস্ট সিলেক্ট করে হিসাব করুন অপশনে ক্লিক করলেই সেটা দেখে ফেলতে পারবেন যে কত আপনার পে করতে হবে। তো I hope যে এটা আপনারা দেখে নিতে পারবেন। তো আমরা এখানে যেহেতু পের অপশনটা আমরা দেখে ফেললাম, তো আমরা চলুন বহাল অপশনে ক্লিক করি বাকি অপশনগুলো ফিল আপ করার জন্য। প্রথমে আমাদেরকে ইস্যুর কিছু তথ্য এখানে সাবমিট করতে হবে। তো পুনর্মুদ্রণ কারণটা আপনারা এখানে সিলেক্ট করে দিবেন। আমি যদি এখানে ক্লিক করি আপনারা দেখবেন যে হারিয়ে গেছে, চুরি হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে এবং ঠিকানা পরিবর্তন। তো আপনি যদি হারিয়ে গেছে বা চুরি হয়ে গেছে এই অপশন দুটি সিলেক্ট করেন সেক্ষেত্রে আপনাকে কিছু কিছু জায়গায় আপনার জিডি করতে হবে। জিডি করে সেই জিডি নম্বর, থানা এবং পুলিশ অফিসারের নাম, পুলিশ অফিসারের পদবি এবং জিডির তারিখ দিতে হবে। তো এখন যদিও এই জিডির যে অপশনটা জিডি ছাড়াই আপনারা তুলতে পারবেন, তো আমি আপনাদেরকে তারপরও সাজেস্ট করব আপনারা জিডি করবেন, কারণ আপনার যে nid কার্ডটা আপনি হারিয়ে ফেলেছেন সেটা যদি কোনোখানে মিসইউজ বা কোনো খারাপ কাজে ব্যবহার হয়ে থাকে সেক্ষেত্রে সেটার জন্য আপনি দায়ী থাকবেন। তো জিডি করলে আপনার হবে কি যে আপনার যেহেতু হারিয়ে গেছে, নতুনভাবে আপনি রিইস্যুর জন্য এখানে আবেদন করছেন, তাহলে আপনি উপরের যে কর্তৃপক্ষ তাদেরকে জানিয়ে রাখতে পারলেন যে আপনার এটা হারিয়ে গেছিল, কেউ যদি ব্যবহার করে থাকে তার মাঝে, সেক্ষেত্রে আপনি আপনি সেই দায়ভারটা নেবেন না। তো এখান থেকে আপনি যদি জিডি বা এইসব অপশন এড়িয়ে যেতে চান সেক্ষেত্রে আপনি নষ্ট হয়ে গেছে অপশনটি সিলেক্ট করতে পারেন। তো আমি এই অপশনটা সিলেক্ট করছি আপনাদের দেখানোর জন্য এবং সিলেক্ট করার পরে আমরা পরবর্তী অপশনে ক্লিক করব। সো আমি পরবর্তী অপশনে ক্লিক করছি। এরপরে দেখতে পাচ্ছেন যে you have to total deposit zero B D T. তো এখানে রিইস্যুর যে অপশনটা সিলেক্ট করলে আমরা টাকার অ্যামাউন্টটা দেখতে পাবো যে কত টাকা আমাদেরকে পে করতে হবে। সো রিইস্যুর অপশনে ক্লিক করছি, রিইস্যু সিলেক্ট করা আছে। বিতরণের ধরনটা আমাদেরকে এখানে সিলেক্ট করতে হবে। রেগুলার যদি চান আপনি, দেন পরবর্তী অপশনে ক্লিক করলে আমরা অ্যামাউন্টটা দেখতে পাবো। তো আমি এখান থেকে রেগুলার স্মার্ট কার্ড যেটা সেটা আমি সিলেক্ট করছি, আমি স্মার্ট কার্ডটি নিতে চাই। দেন পরবর্তী অপশনে ক্লিক করব আমরা। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আপনার রিইস্যুর আবেদনের ফি দুইশো তিরিশ টাকা, আপনার জমা আছে জিরো টাকা। তো আমাদেরকে সেটা বিকাশের মাধ্যমে বা অন্য কোনো যে পেমেন্ট অপশনগুলো আছে সেটার মাধ্যমে করতে হবে। তো পেমেন্ট করার পরে আমরা যখন পরবর্তী অপশনে ক্লিক করব, দেন আমরা পরবর্তী যে অপশনটা আছে কাগজপত্র বা নথি সরবরাহ করা, ওই অপশনে আমরা যেতে পারবো। তো চলুন আমরা এখন পেমেন্টটা করে নিই। nid কার্ডের রিইস্যুর আবেদনের ফিটা পেমেন্ট করার জন্য প্রথমেই আপনি আপনার বিকাশটা ওপেন করে নেবেন, যেমনটি আপনারা আমার স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন। এরপরে আমরা পে বিল অপশনে ক্লিক করব এবং এখানে লিখব nid. সো আপনি দেখতে পাচ্ছেন যে nid সার্ভিস নামে একটি অপশন আছে, আমি সেটাতে সিলেক্ট করছি এবং অ্যাপ্লিকেশন টাইপটা আমরা এখানে সিলেক্ট করে দিব। সো আপনি যদি ডুপ্লিকেট আর্জেন্ট সিলেক্ট করেন সেক্ষেত্রে এখানে যেটি সিলেক্ট করেছেন অলরেডি সেটা আপনি এখানে সিলেক্ট করবেন। তো আমি যেহেতু ডুপ্লিকেট রেগুলার স্মার্ট কার্ডটা নিব সেক্ষেত্রে ডুপ্লিকেট রেগুলারটা আমি সিলেক্ট করছি এবং এখানে আপনার nid কার্ডের নাম্বারটি বসিয়ে দিতে হবে। সো nid কার্ডের নাম্বারটি দেওয়ার পরে আমরা প্রসিড টু পে অপশনে ক্লিক করব। এরপরে ট্যাপ টু কন্টিনিউ অপশনে ক্লিক করব এবং এখানে আমরা আমাদের পিন নাম্বারটা দিয়ে দিব। এরপরে কনফার্ম পিন অপশনে আমরা আবার ক্লিক করব। সো দেখতে পাচ্ছেন যে আমাদের কত টাকা কাটা হচ্ছে। তো জাস্ট আমরা ট্যাপ টু পে বিল করে ধরে রাখবো পেমেন্টটি কনফার্ম করার জন্য। সো আমাদের পেমেন্ট কনফার্ম হয়ে গেছে, যেমনটি আপনারা দেখছেন। এখানে আমাদের পেমেন্ট যেহেতু হয়ে গেছে, জাস্ট আমরা এখন পরবর্তী অপশনে ক্লিক করলে দেখবেন যে আমার টাকার অ্যামাউন্টটা চলে আসবে এখানে। আমি পরবর্তী অপশনে ক্লিক করছি। সো পেমেন্ট হয়ে গেছে, যার কারণে আপনারা দেখতে পাচ্ছেন যে কাগজপত্রের যে অপশনটা সেখানে আমরা আসতে পেরেছি।
তো এখান থেকে অ্যাডমিট কার্ড বা আপনি যদি জিডি করে থাকেন, যেটা দিতে চান আপনার ডকুমেন্ট হিসেবে, সেই কাগজটা আপনি এখানে আপলোড করে দিবেন। তো আমি জিডি যেহেতু অলরেডি করে রেখেছি সেটা এখানে আপলোড করে দিব। এখন জিডির কপিটি আপলোড করার জন্য প্রথমে আমরা আপলোড অপশনে ক্লিক করব। তো এখানে আর একটা বিষয়, আপনি যদি এখন ভাবেন যে আমি জিডি কিভাবে করব, সেটা তো থানায় গিয়ে করতে হবে। তো এখন কিন্তু থানায় গিয়ে আপনার জিডি করার প্রয়োজন নেই। এই মুহূর্তে আপনারা আমার স্ক্রিনে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন সেই ওয়েবসাইট থেকে আপনি স্টেপ বাই স্টেপ সুন্দরভাবে জিডি অনলাইনেই করতে পারবেন। তো এটা নিয়ে অলরেডি আমার একটা ভিডিও আছে, যেটা ভিডিও লিঙ্কটা আপনি আমার আই বাটনে দেখতে পাচ্ছেন, অলরেডি আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আপনি সেখান থেকে ক্লিক করলে কিভাবে জিডির জন্য অ্যাকাউন্ট খুলবেন এবং অনলাইনে অ্যাপ্লাই করবেন সেটা সমস্ত কিছু ডিটেলস সেই ভিডিওতে দেখানো আছে। আপনি চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। তো চলুন আমরা আপলোড করি। আপলোড অপশনে ক্লিক করব এবং এখান থেকে আমার যে ফাইলটি আছে সেটা আপনার পিডিএফ অথবা আপনার যদি ইমেজ হয় সেটা আপলোড করে দিবেন আপনি। আমি ওপেনে ক্লিক করে জাস্ট আপলোড করে দিলাম। এরপরে আমরা পরবর্তী অপশনে ক্লিক করব। সো আপনি দেখতে পাচ্ছেন যে সব কিছু আমাদের ঠিকঠাক, আপনার পরিবর্তনগুলো নিশ্চিত করে সাবমিট করুন। তো আমি এখন সাবমিট করে ফেলবো। সো সাবমিট করা হয়ে গেছে অলরেডি। এরপরে আপনি যেমনটি দেখতে পাচ্ছেন লগ ইন করার পরে সেম এই ড্যাশবোর্ডটি দেখতে পারবেন এবং ড্যাশবোর্ডের নিচে আপনি দেখবেন যে এখানে ডাউনলোডের একটি অপশন আছে। সো আপনি যদি ডাউনলোডের অপশনটাতে ক্লিক করেন, ক্লিক করলেই আপনার সেই পুনর্মুদ্রণের যে সফট কপিটি সেটা আপনি পেয়ে যাবেন। তো এটার জন্য অলরেডি আপনি আপনার মোবাইল ফোনে মেসেজ পাবেন এটা যখন আপনার কাজটা কমপ্লিট হয়ে যাবে। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ঝটপট আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। আর যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।